ছাতা দিয়ে পায়ের ব্যান্ডেজ করা হলো। এমনই ঘটনা ঘটল কলকাতা football লিগে। আজ ব্যারাকপুরে Mohunbagan ও রেলওয়ে এফসির ম্যাচ ছিল। পঁয়ত্রিশ মিনিটে পায়ে চোট পান রেলওয়ের ফুটবলার তারক হেমব্রম। যন্ত্রণায় কাতরাতে থাকেন। কিন্তু মাঠে চিকিৎসার ন্যূনতম ব্যবস্থাও ছিল না। সেই পরিস্থিতিতে দুটো ছাতা সাপোর্ট দিয়ে তারকের পায়ে ব্যান্ডেজ করে দেওয়া হয়। তারপর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেই ঘটনায় স্বভাবতই প্রশ্নের মুখে পড়েছে আইএফএ। আইএফএর অবশ্য দাবি, প্রতিটি দলকে নিজেদের মেডিকেল টিম রাখতে বলা হয়েছে। মোহনবাগানের ছিল, রেলওয়ের ছিল কি না সেটা দেখতে হবে। তবে আইএফএ যাই বলুক না কেন, এরকম ঘটনায় বাংলার ফুটবলের মাথা যে হেঁট হয়ে গেল তা নিয়ে কোনো সন্দেহই নেই।
কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। রোজকার নানা রকমের খবর, সেলিব্রিটিদের আপডেট, সঙ্গে নানা অজানা কাহিনী, জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস, সমস্ত কিছুই পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ the সার্চে। সঙ্গে কিন্তু সাবস্ক্রাইবও করে রাখুন। আরও পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনেও ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। এখন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।